প্রকৃতি যখন তার দক্ষিণ দুয়ার খুলে দেয়, বইতে শুরু করে ফাগুন হাওয়া। মধুর অমৃতবাণী শোনা যায় কোকিলের কণ্ঠে। রঙের উচ্ছ্বাস জাগে অশোক, পলাশ, শিমুলে। বেরিয়ে আসে শীতের খোলসে ঢুকে থাকা কৃষ্ণচূড়া, রাধাচূড়া, নাগলিঙ্গম, আর এসব ফুলে ফুলে ভ্রমর করে খেলা। তখনই যেন প্রবল বিক্রমে আগমন ঘটে রাজাধিরাজের, অর্থাৎ ঋতুরাজ বসন্তের। আর বসন্ত মনে করিয়ে দেয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের রঙের উৎসবের কথা। কিন্তু আজ আর শান্তিনিকেতনে থেমে নেই বসন্ত উৎসব। আজ দিনভর আপামর বাঙালি যেন মেতে উঠেছিলেন বসন্ত রঙের উৎসবে। তবে উত্তর 24 পরগনা জেলার হাবড়ার বাণীপুর আজ সাক্ষী থাকল এক ভিন্ন ধর্মী দোল উৎসবের, যেখানে বসন্তের আগমনী গান ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, এই গানটি একসঙ্গে বেজে উঠল ভায়োলিনের মিষ্টি মধুর সুরে। আহা, এই কি অপরূপ দৃশ্য! আর এই ভিন্নধর্মী দোল উৎসবের ছবি ধরা পড়েছে বাণীপুর মেলার মাঠে খোলা আকাশের নিচে। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, এই গানটি বাজানোর পরেই আবির খেলায় মেতে উঠলেন সকলে। আর এই অভিনব আয়োজন কে করেছেন জানেন? তিনি হলেন আহিরি ভায়োলিন চর্চা কেন্দ্রের গুরুজি দেবকুমার মিত্র। ঠিক কোন ভাবনা থেকে এমন আয়োজন শুনলে অবাক হবেন আপনিও। আমরা Bongobani চ্যানেলের পক্ষ থেকে কথা বলেছিলাম গুরুজি দেবকুমার মিত্রের সঙ্গে।
কোন ভাবনা থেকে এরকম উদ্যোগ?
এখন ছোট ছোট বাচ্চাদের যে প্রেশার, তাদের পড়াশুনো থেকে আরম্ভ করে সমস্ত দিক দিয়ে যে প্রেশারটা, সেই প্রেশারটার জন্য ছোটো ছোটো বাচ্চারা তারা কিন্তু আগের মতন সেই খোলামেলা যে মন নিয়ে তারা কিন্তু এখনও সেইভাবে চলতে পারে না। সবসময়ের জন্য তাদের উপরে একটা মানে ওরা যেন নিজেদের মনে করে যেন আমরা একটা যা পড়াশুনো বা যাই হোক সেগুলি একটা বার্ডেন হিসাবে ওরা নেয়। কিন্তু আজকে এই মিউজিক থেরাপি মানে আমাদের যে আমি
এটা কি আপনি মিউজিক থেরাপি বলছেন?
মিউজিক থেরাপি বলছি। তার কারণ হলো এই যে মিউজিক বিশেষ করে ভায়োলিন, এটা তারের যন্ত্র, এটা ছোট ছোট বাচ্চাদের মানসিক বিকাশ ভীষণভাবে ঘটায় এবং এদের যে ব্রেনটা খুব শার্প করায় এবং এরা যে চঞ্চল, সেই চঞ্চলটাকে খুব শান্ত করে দেয়। ভাবনা চিন্তা, যে কোনো একটা কিছু করতে গেলে যে ভাবনা চিন্তা বিষয়টা এদের মধ্যে কিন্তু ভীষণভাবে গ্রো করে। হ্যাঁ, এবং এতে এরা ভীষণ আনন্দ পায়, খোলামেলা ভীষণ মন খুলে বেশ আনন্দ করে এরা বাজায়। কোনো একটা অনুষ্ঠানে বাজাতে গেলে ভীষণ আনন্দ পায়। তার আগে মানে সবসময় ভাবে কবে অনুষ্ঠানটা বাজাবো, কী করলে ভালো, আরও ভালো হবে, এই চিন্তা কিন্তু ওদের মধ্যে থাকে। যার জন্য ওরা খোলামেলাভাবে ভীষণভাবে এইটাকে মানে খুব মনোযোগ দিয়ে বাজায়। তা ওই জন্য আমি এদেরকে দিয়েছি। এরকম আরও আমার স্টুডেন্ট।
এটাকে এই বিশেষ দিনটাকে আপনি এই বর্তমান প্রজন্মের উদ্দেশ্যে কি বলতে চাইছেন? একদম দোল উৎসব আজ, এই বিশেষ দিনে বর্তমান প্রজন্মের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো যে যে কোনো
এবং পাশাপাশি তাদের অভিভাবক অভিভাবক যারা রয়েছেন, যারা এখনও এই তারের যন্ত্র তাদের ছোট ছেলে মেয়েদের হাতে তুলে দেয়নি, তাদের উদ্দেশ্যে কি?
তাদের উদ্দেশ্যে আমি বলবো যে সবাই সঙ্গীত জগতে আসুক, সঙ্গীত চর্চা করুক। আর আমার এই সাবজেক্টটার জন্য আমি এইটুকু বলবো যে বলছি, সেই জন্য এটা একটা তারের যন্ত্র। এই যন্ত্রটা ভীষণভাবে ব্রেন মনের দিক দিয়ে ভীষণ ভালো কাজ হয়। হ্যাঁ, মনটাকে খোলামেলা যে ব্যাপারটা, সেইগুলি এই ছোটো ছোটো বাচ্চাদের ব্রেনের শার্প করা যে ব্যাপারটা, সেটা কিন্তু এই তারের যন্ত্রের বেশি হয়, যেটা ভায়োলিন, যেটাকে বলা হয় কিং অফ মিউজিক বলা হয়। হ্যাঁ, এই জন্য তা আমি আমার এখানে আরও স্টুডেন্ট সব রয়েছে, তারাও ভীষণভাবে তারা এগিয়ে আসছে বা এসছে, তাদেরকে শেখাচ্ছে, আরও সবাই আসছে। এবং আমি বলবো যে প্রত্যেক আগামী অবশ্যই থাকবে।
আগামী দিনে কি এই উদ্যোগ জারি থাকবে?
এবং আমি বলবো যে যারা এখনও সঙ্গীত জগতে আসেনি, আমার এই যন্ত্রটার জন্যই আমি শুধু বলবো তা না, যারা সঙ্গীত জগতে এখনও আসেনি সেই সব গার্জিয়ানদের বলবো তারা বাচ্চাদের জন্য সঙ্গীত, যে কোনো একটা সঙ্গীত মধ্যে তারা যেন তাদেরকে দেওয়া হয়, যে কোনো একটা
মানে একদম কালচারাল জগতে ছোটবেলা থেকেই হাতে খড়ি দেওয়া উচিত।
দেওয়া উচিত।
পাশাপাশি আমরা কথা বলেছিলাম অভিভাবিকা এবং ছোট ছোট কচি কাঁচাদের সঙ্গে।
তুমি কি বাজালে?
ভায়োলিন।
ভায়োলিন। তুমি কি বাজালে?
ভায়োলিন।
কেমন লেগেছে?
ভালো।
আবির লাগিয়েছো বন্ধুদের?
হ্যাঁ।
কেমন লেগেছে?
আমার খুবই ভাল লেগেছে। আজ প্রথমবার বন্ধুদের সাথে আবির খেললাম এই খোলা আকাশের নিচে। আমার স্যারকে আমি খুব ধন্যবাদ জানাতে চাই এই কারণে।
সবাই একসঙ্গে কি ভায়োলিন বাজালে?
সবাই খুবই ভাল লেগেছে আমার ভায়োলিন বাজাতে।
কেমন লেগেছে সবাই?
ভালোই লেগেছে, কিন্তু এরকম সুন্দর আবির কখনো আজ অবধি আমি কারোর সাথে খেলিনি। আজকে স্যারকে আমি খুবইভাবে ধন্যবাদ জানাই। স্যার আমাদের সাথে এই মাঠে খোলা আকাশের তলায় ভায়োলিন বাজালাম। আজকের দিনটা খুবই সুন্দর ছিল। এই দিনগুলোই।
আগামী দিনেও এরকম চাইছো?
হুম।
কি নাম তোমার? একদম বাণীপুর মেলার মাঠে সকলে মিলে ভায়োলিন বাজালে এবং আজকে দোল উৎসব এবং এই ভায়োলিনের শেষে নিজেদের ভিতরে দোল খেললে, স্যারকে প্রণাম করলে, কেমন লাগছে বিশেষ দিনটি? এর বিগত দিনে কি এরকম দোল কোনোদিন কাটানো হয়েছে?
না, এর আগে এরকম দোল কোনো সময় কাটানো হয়নি। পরিবারের সাথে অনেকবারই দোল খেলেছি, সবাইকে রং মাখিয়েছি, কিন্তু এরকমভাবে সবার সাথে ভায়োলিন হাতে নিয়ে গান করে, তারপর সবাইকে প্রণাম করে আবির মাখিয়ে এভাবে আগে কোনো সময় হয়নি।
কিন্তু একদম ছোটদের নিয়ে ভায়োলিন হাতে মেলার মাঠে এলেন এবং সেখানে দোলের উৎসবটা যেন একটু অন্যরকম, সকলে ভায়োলিন বাজালো এবং তার ভিতরেই আবির খেলা হলো এবং আপনারা যারা অভিভাবক অভিভাবিকারা এসেছেন তারাও নিজেদের মধ্যে আবির খেললেন। কেমন লাগছে আজকে প্রথমেই জানতে চাইবে এটা।
ভীষণ সুন্দর লাগলো। এই প্রথম আমি এত সুন্দর বসন্ত উৎসব পালন করলাম। আর এই যে একটা মিউজিক্যাল প্রোগ্রাম হলো, এটা ভীষণই সুন্দরই লাগলো। তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের স্যার মিস্টার দেবকুমার মিত্রের।
দেবকুমার মিত্র।
আর এই আমি বলবো প্রত্যেকটা বাচ্চার এরকম মিউজিক্যাল জিনিসের ওপর থাকা উচিত, কারণ এতে বাচ্চাদের মন বিকাশ সব কিছুই ভালো হয়। সুন্দর একটা মিউজিক্যাল অনুষ্ঠানের মধ্যে দিয়ে থাকলে ভীষণ ভালো হয়। ভায়োলিন
আজকের এই বিশেষ দিনে যারা এখনও যাদের বাচ্চা কাচ্চাদের এখনও এরকম মিউজিকের মধ্যে নিয়ে আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো এই একদম মিউজিকের মধ্যে নিয়ে আসা উচিত।
আপনি তো একজন মা হয়ে কি বলবেন?
কারণ কি, বাচ্চারা আজকাল প্রচণ্ড পরিমাণে টিভির থেকে বেশি মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। এই আসক্তি ছাড়ানোর জন্য একটু মিউজিক্যাল জিনিস দরকার। তাতে কি হয়, বাচ্চাদের মনটা ভীষণ পরিমাণে ভালো হয়ে ওঠে এবং চেঞ্জিংয়ের দিক থেকে এসে যায়। তাতে মোবাইলের থেকে এই ছড়ানোর জন্য বা বাচ্চাদের সুন্দর।
আপনি কি এই বাচ্চাকে যে ভায়োলিনে দিয়ে এই সুফল পাচ্ছেন আপনি?
অবশ্যই অবশ্যই পাচ্ছি। আমার ছেলে কিছুক্ষণ বসে থাকলে হয়তো বলছে মা বোর হয়ে গেলে, আগে যেমন টিভি খুলতো, এখন একটু ভায়োলিন নিয়ে বসে, যে কোনো একটা গান ও বাজাতে ভালোবাসে। এতে ওর খুব মানে মনটা ভালো হয়ে যায়। তাতে ওরটা শুনলে আমারও ভালো লাগে। তাতে আমিও যদি টিভি দেখি সরে গিয়ে ওর কাছে বসি, একটু গানটা বা যা বাজাচ্ছে রাগ হোক। আমার নাম দেবযানী বটব্যাল।
একদমই। এত সময় কথা বললাম অভিভাবিকাদের সঙ্গে, তারাও কিন্তু বললেন মানসিক বিকাশের জন্য অন্তত এই মিউজিকে ছোট ছোট বাচ্চাদের ভর্তি করানো উচিত, কারণ তিনি তার ছেলেকে এই ভায়োলিনের ক্লাসে দিয়ে সেই সুফল পাচ্ছেন, কারণ তার ছেলে মোবাইল থেকে অনেকটাই দূরে থাকছেন। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.